আসসালামু আলাইকুম, Sylhet স্টার নিউজের পর্দায় স্বাগত জানাচ্ছি। আমি বাবুল খান মুন্না, সাথে রয়েছে সাবস্ক্রাইব। আপনারা জানেন আজ থেকে কর্মকাজে যুক্ত হয়েছেন পুলিশ বাহিনী। Sylhet শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশরা। ইতিমধ্যে আমরা দেখেছি আম্বরখানা পয়েন্ট, জিন্দাবাজার পয়েন্ট, চৌহাট্টা পয়েন্টে রয়েছেন ট্রাফিক পুলিশরা। তবে নগরীর মূল প্রাণকেন্দ্র বন্দর পয়েন্ট কিংবা সিটি কর্পোরেশন সামন যেটাকে আমরা বলি, কামরান চত্বর যেটাকে আমরা বলে থাকি, সেখানে নেই পুলিশ। সেখানে রয়েছেন আমাদের শিক্ষার্থী ট্রাফিক দায়িত্বে রয়েছেন এখানে। তারা দীর্ঘ ছয় দিন যাবৎ সেখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। শিক্ষার্থীদের চাপে পড়ে শেখ হাসিনা সরকার যখন থেকে পালিয়ে যায় তখন এই নগরীর শৃঙ্খলার দায়িত্ব নিয়েছে আমাদের শিক্ষার্থীরা। আমরা ইতিমধ্যে কথা বলবো একজন শিক্ষার্থী ট্রাফিকের সাথে, আর কেমনটা তিনি দায়িত্ব পালন করছেন। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে কিরকম লাগে?
উম, আমরা ভালোই লাগে, কিন্তু
ভালো লাগে। আজকে থেকে পুলিশ হয়ে যোগদান করছে, ট্রাফিক পুলিশে যোগদান করছে, যদিও এই পয়েন্টও নাই, তারপরে কিরকম লাগে?
ভালোও লাগে, কিন্তু পুলিশ হইলে ভালো হইতো। আমরা
আচ্ছা, তুমি কিরকম বাংলাদেশ স্যার?
কোনো ঝামেলা হইতো না, কোনো জামজুট থাকতো না, মারামারি হানাহানি হইতো না।
মারামারি হানাহানি হইতো না, ওরকম একটা বাংলাদেশ স্যার।
জি।
আসলে খুবই ছোট আর মেয়েটি আসলে লাজুক, যার কারণে কথা বলছে না। আমরা একজন শিক্ষার্থীর সাথে যিনি ট্রাফিকের দায়িত্বে রয়েছেন তার সাথে কথা বলবো। একটু বলো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া,
আমরা দেখেছি শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশ কাজ চালিয়ে যাচ্ছে, বন্দর পয়েন্টে নেই, তারপরে কেমন আপনারা আছেন বা এই ট্রাফিক দায়িত্বটি কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। সত্যি বলতে আজকে আমরা পঞ্চম দিন আর খুব হাসি খুশির ভাবে আমাদের যাইতেছে। আর ইনশাআল্লাহ আগামীতে দেশে গড়ার জন্য যত কিছু লাগে আমরা স্কাউট থেকে আপনাদের জন্য পাশে আছি, অবশ্যই পাশে পাবেন।
আর যে ট্রাফিক পুলিশ আজকে থেকে বা পুলিশ আজকে থেকে কর্মকাজে ফিরছে, এটা কিরকম লাগে?
খুব ভালো লাগে।
আপনারা কেমন বাংলাদেশ আশা করেন?
অবশ্যই শান্তি শান্তি ভাবে আমরা বসবাস করতাম, ওটাই চাই।
সকলে নির্ভর
জি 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 শুনবো।
আমরা ইতিমধ্যে দুইজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, যারা ট্রাফিক পুলিশের দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলছি। আপনারা জানেন বা জানিয়ে দিচ্ছি, আমরা আজকে Sylhet এর বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশরা তাদের দায়িত্ব পালন করছেন। ইতিমধ্যে পুলিশ বাহিনী তাদের কর্মকাজে ফিরেছেন। আমরা দেখেছি আম্বরখানা পয়েন্ট, জিন্দাবাজার পয়েন্ট, চৌহাট্টা পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন তারা। তবে এই যে Sylhet এর মূল প্রাণকেন্দ্র যেটি বন্দর পয়েন্ট, সেখানে কিন্তু পুলিশ নেই। এ বিষয়ে আমাদের শিক্ষার্থীরা কেমনভাবে দেখছেন আমরা তাদের কাছ থেকে জানবো, তাদের সাথে কথা বলবো, তারা এটা কেমনভাবে দেখছেন দেখবো। প্রথমে আরেকজন ভাই, ভালো আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
আজকে থেকে ট্রাফিক পুলিশ কাজে যোগদান করছেন, কর্মকাজে ফিরে আসছেন বা পুলিশ বাহিনীর কর্মকাজে ফিরে আসছেন, কিরকম লাগে আপনাদের?
ধন্যবাদ আপনাকে। বিষয় হচ্ছে যে আজকে সকাল থেকে হচ্ছে আমাদের সাথে পুলিশ বাহিনী কাজ করতেছে, যারা ট্রাফিকের কাজ করে তারা। তো আমরা কিন্তু আবার পুলিশ বাহিনীকে আমরা রোভার স্কাউটের, জেলা রোভার স্কাউটের পক্ষ থেকে আমরা ফুল দিয়ে বরণ করেছি। আর আমরা আমরা আসলে অত্যন্ত আনন্দিত, কারণ হচ্ছে যে এই কাজটা কিন্তু মূলত তাদেরই, আর এই কাজটা যে তাদেরই, কিন্তু তাদের যতদিন পর্যন্ত সহায়তা লাগবে, সাহায্য সহযোগিতা লাগবে, আমরা রোভার স্কাউটের পক্ষ থেকে করে যাব। ধন্যবাদ।
মাননীয় স্বরাষ্ট্র যিনি দায়িত্ব পেয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি পেয়েছেন উপদেষ্টা, তিনি বলছেন আপনারা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছেন সেটা একটা অংশ পরীক্ষাতে নিয়ে যুক্ত করা হবে, এটা কেমন দেখছেন?
আসলে এটা তো হচ্ছে তাদেরই বিষয়, আর এটা যদি হচ্ছে আমাদেরকে এইরকম করা হয় তাইলে আমরা আসলে খুব উপকৃত হব।
সর্বশেষ কেমন বাংলাদেশ আশা করেন?
আসলে আমাদের সিলেটটা, আমি বাংলাদেশের কথা বলতে চাই না, আমরা Sylhet জেলাটা খুব ভালোই আছে আমাদের মানে দেখা মতো। ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে শিক্ষার্থীর সাথে কথা বলেছি, একজন মহিলা শিক্ষা এখন আপনি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন কয়দিন যাবত?
এক সপ্তাহ যাবো।
কয়দিন যাবত?
এক সপ্তাহ।
আচ্ছা, কেমন লাগলো এক সপ্তাহ আপনার?
অনেক ভালো লাগছে।
দেশটা কেমন সাজাচ্ছেন?
দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়ম শৃঙ্খলা এরকম থাকবে।
আর এই যে আপনি পাঁচ দিন যাবত ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, আজকে থেকে ট্রাফিক কিন্তু কাজে ফিরেছে বা পুলিশ বাহিনী কাজে ফিরেছে, এটা কেমন ভাবে দেখছেন?
জি, যদি ওনারা নিজের নিয়ম কানুন পালন করে, সবকিছু মেনটেন করতে পারে, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আমরা ইতিমধ্যে শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেমনটা আশা করছেন ইতিমধ্যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন আমাদের শিক্ষার্থীরা। তবে Sylhet এর জিন্দাবাজার পয়েন্ট, আম্বরখানা পয়েন্ট, চৌহাট্টা পয়েন্টে ট্রাফিক পুলিশরা তারা অবস্থান করছেন, পাশাপাশি আমাদের শিক্ষার্থীরাও তাদেরকে সহযোগিতা করছেন। এ বিষয়ে সাধারণ নাগরিকের সাথে কথা বলতে চাই। এই যে আমাদের শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতে কেমন ভয় লাগছে আপনাদের?
হ্যালো, খুব ভালো লাগতেছে।
এই এই পাঁচ দিনের ভিতরে কি আপনি রোড অ্যাক্সিডেন্টে কেউ মারা যেতে শুনেছেন?
জি না, খুব সুন্দরভাবে তারা সুশৃঙ্খলভাবে চেষ্টা করতেছে, কারণ এরা তো স্টুডেন্ট, বাট এরা তো ট্রেনিং প্রাপ্ত না, তবুও প্রথম অবস্থায় ওরা খুব সুন্দরভাবে চালাচ্ছে।
জি, খুব সুন্দরভাবে চালাচ্ছে।
জি, আমাদের খুব ভালো লাগতেছে। আর ওরা খুব নিজের কাছে খুব
আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
ইনশাল্লাহ এইভাবে যদি প্রত্যেকে দেশপ্রেমিক হিসেবে দেশের দায়িত্ব হাল ধরে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ উন্নত হবে। আমার কান্না আসতেছে আমি এই পরিস্থিতি দেখে, কারণ জানি না বাংলাদেশে হয়তো ভবিষ্যতেও এমন হতে পারে, কিন্তু বাংলাদেশে হাল ধরার মতো এই যে সোনার ছেলেরা আজকে লেখাপড়া বাদ দিয়ে দেশের দেশের জনগণের সেবা করতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগে। আমি গর্বিত, আমি একজন বাঙালি হিসেবে। আর দোয়া করি, দোয়া করি আল্লাহ ওদেরকে।
এই যে শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছে ট্রাফিকের, এটা কেমন হয় আপনি দেখছেন?
ভালো কথা, সুন্দর। এবং thanks to Doctor Muhammad Yunus, I am from America also. He is a very good guy and I respect him a lot.
আজ থেকে পুলিশ আবার কর্মকাজে যুক্ত হয়েছে।
And they should be they should be maintain the system and they should be respect him. All everything in Doctor Muhammad Yunus. You should be follow him. That's all.
আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
Uh, Bangla কইতাম নি?
বাংলা কইল।
Okay.
অনেক প্রবাসী চ্যানেল আছে।
লাইক মানুষের শান্তি মতো চলতো, মানুষ ভালো চলতো, মানুষ হিসেবে চলতো, মানুষের মধ্যে তৈরি করা যায়, মানুষ মারিয়া রাজনীতি করা এগুলো ঠিক নাই। That's the point.
এই যে শিক্ষার্থী একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে দিয়েছে, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা আপনি দিবেন?
You should be follow Doctor Muhammad Yunus. He is a very good guy because এ দেশ ব্যস্ত নাই, দেশের মানুষের শান্তিতে রাখবো, টেকা দিত নাই লগে ইমান আমল যাইব না কিটা। আমরা আমেরিকাতে ইয়া ইয়া ইনা ইনা ইটা আমি জ্বালা যেতাম, ঠিক আছে? তবে সুন্দরভাবে চলো, রেসপেক্ট ইচ আদার, মাই ডাঙ্গা করিও না, হরতাল করিও না, আটটা দিনে কাম করো, কাম করি যদি বালা ভাত না খাও, এই কামের কোনো মূল্য নাই।
Very good, good.
এখন যদি আমি যদি মাথায় কোনো সমস্যা হয় আমার, I am sorry.
না না, thank you, খুব সুন্দর পরামর্শ, সাজেশন রাইট।
এবং আমি একটা কথা কই, ডলার বাজার না করিয়া, রেভিনিউ না করিয়া, build your own economy.
Economic
হয়, যদি আপনি যদি বিশ হাজার টাকা রুজি করুন মাসও পাঁচশো টাকা দিন, যে আপনার থেকে আমার উপরে দিয়ে উঠবো, অন্য কেউ আপনার দরকার নাই না কিটা। Follow Iran.
Thank you very much. আপনি কি
আমি দোয়া করি আল্লাহ যেন দেশে শান্তিভাবে সুন্দরভাবে চালাক, সবাই খুব শান্তিতে বসবাস করে। আমার উপজেলা গোলাপগঞ্জ।
খুব একটা সর্বোপরি আপনি কেমন দেশ আশা করেন?
জি। সরি, আমি বলছি আমি চাচ্ছি খুব সুন্দরভাবে সবাই মিলেমিশে দেশটা, দেশের মানুষ সবাই শান্তিতে বসবাস করত, শান্তিতে চলতো।
কিরকম দেশ আপনি চাচ্ছেন?
আল্লাহ এই দোয়া আল্লাহর কাছে করি। জি।
কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
কেমন আমাদের ছাত্রদের যে আন্দোলন সেটা কেমন হয়ে দেখেছেন?
না, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তারা যে শহরের ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, শহর ক্লিন করছে, এটা কেমন হয়ে দেখছেন?
না ভালো, সব জায়গা জায়গা দেখতেছি, সব জায়গাতেই পরিষ্কার টরিষ্কার করতেছে।
তারা কি আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ করতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবে, যেভাবে কাজ করতেছে খুব সুন্দর লাগতেছে।
অর্থাৎ খুব ভালো লাগছে আপনাদের।
জি জি, খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
মাননীয় ডক্টর ইউনূস সাহেব দীর্ঘায়ু কামনা করতেছি, কারণ আমরা গর্বিত আমাদের বাঙালি হিসাবে এই দুর্যোগ সময়ে উনি একটা হাল ধরছেন আমাদের দেশের। আমাদের বাঙালি ছিলেন বলে ছিলেন বলে আমাদের দেশের প্রতিনিধি হিসাবে একটা কাজ করছেন, এর জন্য ওনার দীর্ঘ আয়ু কামনা করছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা রয়েছি Sylhet এর বন্দর পয়েন্ট। আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম আজকে কর্মকাজে যুক্ত হয়েছেন বাংলাদেশ পুলিশ বাহিনী। বিভিন্ন পয়েন্টে কাজ চালিয়ে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশরা। পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের শিক্ষার্থীরা, প্রশংসা পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা। সকল মানুষের স্বপ্ন সন্ত্রাস, দুর্নীতি, দারিদ্র্য মুক্ত একটি সুন্দর বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশা আশা করছেন দেশের প্রত্যেকটি মানুষ। স্বপ্ন দেখছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ তারা পাবেন, যে বাংলাদেশে থাকবে না বৈষম্যের শিকার, ধর্ম নিয়ে শিকার বৈষম্য, রাজনীতি নিয়ে বৈষম্য, অর্থনীতি নিয়ে বৈষম্য। তারা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন। এই মুহূর্তে আমাদের সাথে যারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন কিংবা Sylhet স্টার নিউজের পর্দায় যুক্ত হয়েছেন, সাবস্ক্রাইবে যারা যুক্ত হয়েছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আশা করছি আপনারা আমাদের পেজটি ভিজিট করে আসবেন, এক একটি ফলো দিয়ে একটি comment করে দেশ এবং প্রবাসে আজকের এই নিউজটি প্রচারের জন্য যুক্ত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো লাইভে দেখা হবে, ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, Sylhet স্টার নিউজের পথে থাকবেন। আল্লাহ হাফিজ।